হলো ঢাকা শিল্পকলা একাডেমি। অনেকদিন পর আসা। তো যে কারণে আসা সেটা হলো আমার আম্মুর ক্লাসমেট, তিরাশি সনের তাদের ক্লাস মেটদের সাথে মানে স্কুল জীবনের যে বন্ধু বান্ধব তা তাদের দুইজন আসছে এখানে, তাদের সাথে দেখা করার জন্য এখানে আসলো এই শিল্পকলা একাডেমিতে। দীর্ঘ চল্লিশ বছর পর তাদের একটা সাক্ষাৎ হয়েছে এই শিল্পকলা একাডেমিতে।
দাদা বাংলা বাংলা বাংলা।
হলো মা আর তার বান্ধবী, আর এদিকে এই যে ক্লাসমেট।
হ্যাঁ, ও বাংলা।
আপনারা চল্লিশ বছর পরে দেখা হয়েছে না বিয়াল্লিশ বছর? কত?
ওই চল্লিশ বিয়াল্লিশ তো হবেই।
চল্লিশ।
চল্লিশ হল।
আচ্ছা আচ্ছা,
মিনি মিনিমাম ধরো তুমি চল্লিশ বছর।
হ্যাঁ
চল্লিশ বছর।
হ্যাঁ, চল্লিশ বছর।
হুম হুম।
আচ্ছা,
ওরে আল্লাহ, সে পুনরায় আবার আসছে, আল্লাহ আনছে তাই না?
এই এই পাশে
আমি তোদের বাসায় যখন গেছি ওরা দেখছি একটু বড় না
আরেক মামা।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু
আপনারা একসাথে পড়ছেন কি স্কুলে না কলেজে?
স্কুলে স্কুলে
স্কুলে,
হ্যাঁ।
স্কুলে।
মানে ওয়ান টু থ্রি ফোর এইরকম?
না না না,
না, হ্যাঁ, সিক্স থেকে সিক্স টু টেন।
না, সিক্স সিক্স হইতে সিক্স হইতে
সিক্স থেকে?
হ্যাঁ, সিক্স টু টেন।
এনি না, আমরা পঁয়ষট্টি জন রেগুলার ছিলাম না,
ও, সিক্স টু টেন।
হ্যাঁ,
সিক্স হইতে আর আর মোটবাড়ি সিবিতে ও আমি ছিলাম।
এই আর এদিকে আছে আমার বাবু ওয়াইফ, আর এদিকে এই মামার মেয়ে, আর এদিকে আন্টির হাজবেন্ড।
মেয়ে।
এই আঙ্কেল কি করেন যেন?
আমি কলেজে পড়াই,
কলেজে টিচার।
সাদাত Hasan college.
Shahadat Hossain college, Mathbaria, Pirojpur.
আর আন্টি কি হাউস ওয়াইফ?
আমি না, আমি একই কলেজে পড়াই, আইসিটি।
ও আচ্ছা আচ্ছা। আর মামা ব্যবসা করেন?
ব্যবসা করে
এটা কোন জায়গায়, কি ব্যবসা?
Land development, land development,
lands. ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কোন এরিয়ায়, মানে নাম কি আপনার?
ঢাকায়, ঢাকা বেসিস, ঢাকা বেসিস।
নাম কি? ঢাকা মাসুস। ও আচ্ছা, ঠিক আছে। আপনারা তাহলে আনন্দ করেন, কথাবার্তা বলেন। দীর্ঘদিন পর একটা দেখা সাক্ষাৎ।
আমি বেশি বুড়ো হয়েছি না, তোর আব্বাই বুড়ো হয়েছে তো।
এখন কইতাম না যে কোনো কালো না করলে সব
ঠিক আছে।
ও শুধু আর নিয়ে কালকে নাকি বলছে করি। হ্যাঁ,
এ পরের এই দুই চাপা ভাঙ্গিয়া
এখন পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স আমাদের এখন।
তা তো ভাঙতেই পারে।
তারপর ওর দাঁত মুখ একদম সাদা হয়ে গেছে।
আর অনেক এই পর্যন্ত উঠছে অনেক।
আমি হয় একটু পান খা, নাহলে লিপস্টিক দে, তার নাহলে হারুনের ডাক। তো পরে হারুনের ডাক, আমি এটা নিয়ে চুক্তি ওই ডাইনে হাঁটি, বামে হাঁটি, মাথায় হাঁটি, পায়ে হাঁটি।
তো ওই
পরে এমনি
না চাপাটা তো খারাপ দেয়।
তুই আমি আর ওই
অনেক।
এ দাদা একটু সার্জিক্যাল তোরা ও স্কুলে থাকতে আসে দেখা যায় নাটক কুটুস আছে
বড় গাছ
বিয়ে করছে।
তথ্য প্রযুক্তির এই যুগে এসে দীর্ঘ চল্লিশ বছর পর বন্ধু বান্ধবদের সাথে দেখা, এটা হলো তথ্য প্রযুক্তির একটা কল্যাণ বলা যায়। কারণ তারা যখন লেখাপড়া করছে তখন চিঠির যুগ ছিল।
ও এই শোন, তোর ফেরেন
মোস্তফা
হ্যাঁ,
নাতি হয়
সাইফুলের নাম্বার ছিল না?
কে?
মাইনুল।
সাইফুলের,
মাইনুল?
হ্যাঁ জিজ্ঞেস কর,
সাইফুলের কল দিছিলি?
মাইনুল তো আমার
ওর নাতি হয়।
খেয়াল নাই গে।
মাইনুল তো আমার ক্লাসমেট।
নাতি নাতি
নাতি? ও মোল্লাবাড়ির লোক।
তাতে তুমি কি ওর নানা না দাদা?
দাদা।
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 এখন কি অনুষ্ঠান হচ্ছে এখানে ভাই? এই শিল্পকলায় এখন কি অনুষ্ঠান হচ্ছে? এই কেক ইয়া হচ্ছে নাকি, উৎসব হচ্ছে নাকি? দই চিড়া কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ। পুডিং? পুডিং তিরিশ। আর মিষ্টি? মিষ্টি মিষ্টি তিরিশ। স্পঞ্জ। শিল্পকলা একাডেমির সামনে
হ্যাঁ, পাঁচ নাম্বার নিয়ে থাকি এমনি। ও না, আমরা খোঁজ খবর তো আমাদের ওই নেই। তারপর মানুষের কাছে শুনি মিরপুর নাকি নাম্বার বারো নাম্বার।
আমরা শিল্পকলা একাডেমি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভবন থেকে কলা ভবনের ওই দিকটায় এসেছি ঘুরতে। যা বলছিলাম, আমার আম্মুর যে বান্ধবীরা, সে বান্ধবী তারপরে বন্ধু, যে ক্লাসমেট ছিল, সেই ক্লাসমেটরা এক হয়েছে। মূলত এখানে দুইজন তার ক্লাসমেট আছে, তাদের পুনর্মিলনী একটা অনুষ্ঠান আছে আগামী ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে। তো তার আগে ঢাকা শহরে তার ওই যে আমরা দেখছি সে তার বান্ধবী, আমার আম্মু যে বোরকা পরা, তার পাশেই তার বান্ধবী, এবং এই হলো আরেক ক্লাসমেট।
একটা সই জমা নিতেছে। আমি ইয়া শেষ সজ্ঞানে তাকে দ্বিতীয় দিয়ে
তারা এক হয়েছে দীর্ঘ প্রায় বিয়াল্লিশ বছর পর।
আগে সই নিছি,
মূল বিষয়টা হচ্ছে
সই করো।
তাদের যে যুগটা ছিল সে যুগে তো মোবাইল তারা কল্পনাও করতে পারে নাই যে মোবাইলে যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে তখন একমাত্র যোগাযোগ ব্যবস্থা ছিল লঞ্চ। শরণখোলা বাগেরহাটের ওই পথে বাসের ব্যবস্থাও তেমন ছিল না, কারণ রাস্তা ছিল তখন কর্দমাক্ত কাদায়। আচ্ছা আন্টি, বলতে চাচ্ছিলাম কি যে আপনাদের যুগে তো ইয়া ছিল না, মোবাইল ছিল না,
এই দেখ তোর তোর শাশুড়ি তোর শাশুড়ি বলিয়া টিএসসিতে আছে।
না, মোবাইল
হ্যাঁ হ্যাঁ
বা ওই যুগে তো কল্পনাও মনে হয় করেন নাই যে এইরকম একটা যোগাযোগ মাধ্যম হবে।
হ্যাঁ।
কিন্তু আপনাদের ওই সময় তো গাড়িও খুব মনে হয় কম ছিল,
না, এভেইলেবল ছিল না সব জায়গায়।
কাদা এই পর্যন্ত এমনি এই
একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল
হ্যাঁ, কাদা, হ্যাঁ।
পর্যন্ত গাড়ি
মনে হয় লঞ্চ।
হ্যাঁ, লঞ্চ লঞ্চ, নৌকা।
তা সেক্ষেত্রে যখন আপনারা আপনারা যখন বিয়ে করে যখন বিভিন্ন স্থানে চলে গেছেন, ঠিক আছে,
হ্যাঁ।
আরে টিএসসিতে
বন্ধু বান্ধব থেকে যখন বিচ্ছিন্ন হয়ে গেছেন, কখনো কল্পনা করছেন যে এইভাবে আবার ইয়া হবে?
তো সাক্ষাৎ কাছে কি বলেন?
না, ক- কল্পনা করি নাই কখনো।
কখনো কল্পনা করেন
কখনো কল্পনা করি নাই।
তোর মা কেটা পছন্দ করে আমার?
এই?
এখন সবাই একত্র হয়েছি।
হ্যাঁ
আমার যে বন্ধু সুনীল,
সুনীল আসাদ
হ্যাঁ,
সুনীলের আসাদ, ওদের মাধ্যমে, হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে এখন আমরা চল্লিশ বছর পর সবাই আবার একে অপরকে দেখতেছি, আহ, কথা বলতেছি।
জামাল পূর্ণমিলনে
এই অনেক, হ্যাঁ, অনেক আ, ভালো লাগতেছে।
খুব আনন্দ পাচ্ছি, বুক
মানে সেই আগের জীবনে আবার মনে হয় যেন ফিরে গেছি।
ফিরে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এই যে বান্ধবী আর কি, বান্ধবী, দুই বান্ধবী আর এই হলো বন্ধু ক্লাসমেট। আঙ্কেলের কি অবস্থা? আঙ্কেল কি আপনি তো দেশেই আছেন, সুনীল আঙ্কেল তো বাহিরে ছিল, যার কারণে, অথচ বাহিরের লোক, বাহিরে যে বন্ধু ছিল তার মাধ্যমে আপনারা এক হয়েছেন, অথচ দেশে থাইকাও আপনারা এক হইতে পারেন নাই।
এটাই আমাদের ব্যর্থতা।
এটা আপনাদের ব্যর্থতা। এখন যে এই যে এক হইলেন, এখন আপনার অনু অনুভূতিটা কি আসলে, কেমন লাগতেছে?
কেমন লাগলো?
আমি বুড়ো বয়সে জৈবন ফিরে পাইছি আর কি।
<laughs>
আচ্ছা, এটা বলার কি আছে?
কিন্তু আপনারা তো আজ যেটা জানি যে আপনারা বন্ধু ছিলেন হলো স্কুল জীবনে, তখন তো যৌবন আসে নাই, তখন তো অনেক অল্প বয়সে ছিল, তাহলে যৌবন কেমনে ফিরে পাইলেন?
না, যে হাই স্কুলে তো জৈবন আসছে, আছে না?
<laughs> আ- আম্মুর কি অবস্থা, তোমার কি ক- আ- আম্মুর কথা কি বলবো, আমি একটু বলি। সারাদিন বাসার মধ্যে দেখা যায় যে ওই এই এখন বন্ধু বান্ধব এক হওয়ার কারণে, মোবাইলে কথাবার্তা হওয়ার কারণে বাসায় গেলেই, আমি অফিস থেকে বাসায় গেলেই এই আজকে সুনীল কি বলছে, আসাদ কি বলছে, এই নিনা কি বলছে, এই মোবাইলে এইগুলা বাসায় চলে।
নিনা কি বলছে, সন্ধ্যা কি বলছে?
তা সেটা তো আমি জানি, কিন্তু ওই যে আমার যে বন্ধু বান্ধব তাদের কি মেসেজ দেবা তোমরা এক হইয়া, বন্ধু বান্ধব এক হইয়া এত বছর পরে?
হ্যাঁ, এ আমরা বিরাশি সনের ব্যাচ ছিলাম এই বান্ধবীরা সবাই।
এখন এই চল্লিশ বছর পরে মাইনি এই সুনীল আমাদের ক্লাসমেট, ও আবার ভারতে ছিল, ও এখন নাকি পুনর্মিলন করবে আমাদের তাফালবাড়ি হাই স্কুলে
কফি খাবি?
আচ্ছা আচ্ছা।
মাঠে। হ্যাঁ, ওই সংগ্রহ করছে আমাদের এই মোবাইল কন্ট্যাক্ট নাম্বার।
নাম্বার,
হ্যাঁ, যার কারণে আমরা একে অপরের মাধ্যমে এটা পাওয়ার পর যখন কথা শুরু করলাম, তাও বেশি দিন হয় নাই, মনে হয় পনেরো বিশ দিন হয়েছে।
হুম।
তখন আমাদের একে অপরের কথা কণ্ঠ শুনে মনে হয় যেন আমাদের হৃদয়টা যে একটা ফাঁকা ছিল সেইটা পরিপূর্ণ হয়ে গেছে মানে। হ্যাঁ, আর যে কত যে আনন্দিত সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ছোটবেলার বন্ধুদের মতো বন্ধু হয় না, মানে কলেজ লাইফে বা আহ, যে লেখ এই ভার্সিটি লাইফ অথবা ইসের সময় ওই যে চাকরি বাকরির সময় যে বন্ধু বান্ধব হয়, এই বন্ধু বান্ধব আর স্কুল জীবনের শৈশবকালের কৈশোরকালের বন্ধু বান্ধব এক না।
ভার্সিটি লাইফ, হ্যাঁ চাকরি, হ্যাঁ বন্ধু বান্ধব এক হয় না।
ওটার সাথে আত্মা জড়িত থাকে, মাটি জড়িত থাকে, মা জড়িত থাকে, সবকিছু মিলে।
আমি আরেকটু কথা আমি আরেকটু কথা বলি। এই আসার সুনীল, আর জামাল, এই মোস্তফা, রিনা আমার ক্লোজ বান্ধবী ছিল, সন্ধ্যা আমার ক্লোজ বান্ধবী ছিল।
একটা বয়স হয়ে গেলে, মানে বেশি বয়স হয়ে গেলে তখন মানুষ অ্যালোন হয়ে যায়।
হ্যাঁ,
কারণ তাদের যে ছেলেমেয়েরা তারা থাকে তাদের কাজ নিয়ে ব্যস্ত।
তাদের নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে,
আবার ছোট যে নাতি যারা থাকে তারা আবার ওই সমবয়সের লোকজন নিয়ে দৌড়াদৌড়ি করে বা বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি।
লোক খোঁজে,
কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তখন আবার তাদের তারা এক হয়ে যায়।
একা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, একাকিত্বটাই খুব।
তখন তখন আসলে আবার এই বন্ধু বান্ধবদেরই তখন লাগে।
হ্যাঁ,
আমাদের এই আন্টির হাজবেন্ড, সে তো আর ওই তাদের ওই স্টুডেন্ট লাইফে তো ছিল না মনে হয়।
আমি
না, ছিলাম না।
আপনি তো ছিলেন না, আপনি তো এখন জানছেন যে এই বন্ধু বান্ধবরা এক হচ্ছে। তো আপনার অনুভূতি বা আপনার যে নিয়ে আসছে, আপনার কেমন লাগতেছে?
আ আমার তো
আপনার বন্ধু বান্ধবরা কোথায়?
আমার বন্ধু-বান্ধব সবাই তো রাজশাহী ইউনিভার্সিটি থেকে আমি অনার্স মাস্টার্স করছি।
আচ্ছা,
কিন্তু তারা তো তাদের তো আমাদের দেখা সাক্ষাৎ নেই।
দেখা সাক্ষাৎ নাই, তাই একটু অনুভূতি হয় না যে এভাবে এক করব আবার?
না। <laughs> হ্যাঁ, অনুভূতি হয়।
আ- আমি যতটা জানি যে
কেন তোমাদের তো পুনর্মিলনী হয়, তুমি যেতে পারো না।
হ্যাঁ, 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 পুনর্মিলন হয় কিন্তু আমরা এত দূর থেকে যেতে পারি না।
পুনর্মিলনী হয়, আপনি যান না?
যেতে পারে না।
ও আচ্ছা, এ- আগামীতে তো এরা পুনর্মিলনী হবে শুনছি ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, হ্যাঁ।
আজ- আজকে হলো কয় তারিখ? বিশ বারো দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তারা পুনর্মিলনী অনুষ্ঠান করবে।
ডিসেম্বর উনিশ।
তো সেক্ষেত্রে আপনারা কি যাবেন? আপনি যাবেন সেখানে?
হ্যাঁ, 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 অবশ্যই যাব।
অবশ্যই
যাবেন?
হ্যাঁ।
দাদা বাবু বলে
আচ্ছা যা, হ্যাঁ গেলে অনেক আনন্দ হবে মনে হয়।
হ্যাঁ, যাব। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা যাই, আমিও, আমারও ইচ্ছা আছে, আমিও যাব।
দাদা বাবুর কেমন লাগছে আমরা যে এই হয়েছে তাই জিজ্ঞেস
এখন কেমন লাগছে?
এই যে আমার ওয়াইফ নিনা মিত্র, তার বান্ধবী এবং বন্ধুদের সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা।
<chuckles>
আপনারা দেখলেন আসলে বন্ধু বান্ধব, স্কুল জীবনের বন্ধু বান্ধব এক হলে কতটা আনন্দের মধ্যে কাটে বয়সটা। আর এমন জায়গায় নিয়ে আসছি তাদেরকে এক করানোর জন্য, সেটা হলো তারা যেমন স্টুডেন্ট লাইফের বন্ধু বান্ধব, আর এইখানে এই জায়গাটাও হলো সেই শিক্ষালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে অনেক বন্ধু বান্ধব সবাই মিলে সেই আড্ডা দিচ্ছে। এরাও হয়তো একসময় তাদের স্মৃতি থাকবে, স্মৃতি হিসাবে থাকবে যখন এরাও বুড়ো হয়ে যাবে। যেমন আমাদের গার্ডিয়ানরা হচ্ছে। আর খাওয়া শেষ হয়েছে?
না।
আচ্ছা, এখন এই ঢাকা ইউনিভার্সিটির কলা ভবন চত্বরের দোকানগুলো স্টুডেন্টরা এখানে খায়।
এ এর সাথে সব দিয়ে দেওয়া যাবে না?
মামা এগুলো কত করে মামা? পঁয়তাল্লিশ টাকা প্লেট।
ওর সাথে সব দিয়ে দিও।
তাহলে একটা কাজ করেন, হাফ হাফ
মানে
দিতেই দেবেন আর কি করবো।
এই সামান্য ব্যাপার লাগে এই
মানে পেটা হাফ হাফ করতে চাচ্ছে।
এর আবার হাফ আর হোপ আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওরা অসুস্থ তাইলে নিয়ে যাইতে মানে বাসমতিতে ওই জায়গায় ওই টেবিল নিয়ে
আচ্ছা আচ্ছা।
আসতেই দেরি করে ফেলাইছে।
ঢাকা ইউনিভার্সিটির এই চত্বর, এখানে সবাই যার যার মতো আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে এখানে।
মেহমান আমরা
টাকা দেয়া নিয়ে এক ধরনের যুদ্ধ চলছে আঙ্কেলদের মধ্যে।
হবে না, হবে না, হবে না। এই আমি অর্ডার দিছি নিবা না, আমি অর্ডার দিছি নিবা না, এই আমি অর্ডার দিছি নিবা না।
এই আঙ্কেলের এই যে মেয়ে, এখন কিসে পড়তেছো তুমি?
অনার্স ফার্স্ট ইয়ারে,
অনার্স ফার্স্ট ইয়ারে। কোন সাবজেক্টে?
ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে।
ম্যানেজমেন্টে। তোমার এই যে তোমার বাবার যে বান্ধবী বন্ধুদের সাথে যে সাক্ষাৎ করতে আসলো আর তুমিও আসলা, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে তার আব্বুর চল্লিশ বছরের পুরোনো ফ্রেন্ডদের দেখবো।
চল্লিশ বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে তখন আসলে আমরা কই ছিলাম, আল্লাহর কাছে ছিলাম না, <laughs> জানতাম না। আজ তাদের সাথে সাক্ষাৎ। আর এই হলো আমার ওয়াইফ, তোমার কি অবস্থা? শাশুড়ির বান্ধবী দেখতে আসছে, বউ বন্ধুদের দেখতে আসছে শাশুড়ির। হ্যাঁ
আমার খুব ভালো লাগতেছে পুরানো বান্ধবীদের, আম্মুর পুরানো বান্ধবীদের দেখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই হলো অবস্থা। আর আমার বাচ্চা তো ওদিকে গেছে গা। ঠিক আছে, তো এখান থেকে এখন কোথায় চলেন? কাজী নজরুল ইসলামের কবর ওইখানে, ঠিক আছে?
ও আমি তো দেখি।
তা মামা চলেন কাজী নজরুল ইসলামের কবরের ওইখানে যাই। আপনি গেছিলেন?
আমি তো কতবার গেছি।
ও, তো তুমি গেছিলা?
আব্বু পুরা ঢাকা শহর আমারে কো।
তুমি গেছিলা? চলো তাহলে। দেখতে পাচ্ছেন মেট্রো রেলের কাজ প্রায় শেষ, ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, এটা কি অফ নাকি?
ভিতরে ঢুকলি দেখতে পাচ্ছি, আটকা। হ্যাঁ, এই ওইটাতে পড়া, এই নজরুলের কবর হয়েছে,
আটকা কেন? কাজী নজরুল ইসলামের কবর
ঢুকতে দেবে না, আর ঢুকতে দেবে না।
ইসলামের কবর। হ্যাঁ, ওইটাতে পথ আছে, ওইটাতে এটা আপাতত মনে হয় আটকা।
কি অবস্থা আজকে? যে
ওই পাশ থেকে ওই গেট,
ওই ভিতরে দেখা যাইতো না?
যাইতো তো, এখন এই রাস্তা কি হয়েছে?
হ্যাঁ।
ওইটাতে ওই গেটে, মসজিদের গেটে ঢুকতে, ওই যে কাজী নজরুল ইসলামের কবর, ওই কবি কাজী।